আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, কয়েকদিন পর আমি আপনাদের সামনে আবার আর একটি ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পারতেছেন এখানে একটি চেক প্লেট চেঞ্জ করলাম। তো আপনারা যদি কেউ এরকম গাড়ির বডির চেক প্লেট নষ্ট হয়ে যায়, গাড়ির যে কোনো সমস্যা হয়, সব ধরনের কাজই কিন্তু আমার এখান থেকে করতে পারবেন। এখানে সব ধরনের কাজই করা হয়। তো দেখতে পারতেছেন এখানে এটা কিন্তু কেলামটা ভেঙে গেছিলো, পাতি সেটের সামনের কেলাম, সেটাও কিন্তু লাগাইতেছে আমার ছাত্র ভাইরা। আরেকটা গাড়ি এখানে দেখতে পারতেছেন, এটা কিন্তু মোটরের একটি তার এখানে পুড়ে গেছে, এটাও জ্বালাই দিয়ে আমাদের লাগাই দিতে হবে। যে কটা গাড়ি দেখতেছেন এক একটা এক এক সমস্যার কারণে আসছে। এটার কিন্তু চাকা দেওয়া মোবিল আসতো, এক্সেলের হুইল সিলটা কিন্তু কেটে যাওয়ার কারণে এটা খুলে নেওয়া হয়েছে। এখানে সব ধরনের কাজই করা হয়। এখানে আমার ছাত্র ভাইরা কাজ করতেছে, আমি কাজ করতেছি। আপনারা যদি কেউ এই কাজগুলো শিখতে চান সেক্ষেত্রে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কাছ থেকে সব ধরনের কাজ একসাথে শিখতে পারবেন, মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, এমনকি সার্ভিসিংয়ে সব ধরনের কাজই আপনারা পাশাপাশি শিখতে পারবেন। তো আমার ঠিকানা হলো টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, দলাপাড়া বাজার। তো এখানে আপনারা যদি কোনো কাজ শিখতে আসেন তাহলে যখন আসবেন তখন থেকে কিন্তু এরকম প্র্যাকটিক্যালি নিজের হাতে কাজগুলো করে শিখতে পারবেন। কাজের চাপের কারণে কিন্তু আপনাদেরকে আমি প্রতিদিন ভিডিওগুলো দিতে পারি না। তো আপনাদের কার কেমন ভিডিও চাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি কেউ কাজগুলো শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।